নমস্কার। শ্রী রামকৃষ্ণদেব প্রত্যেক নারীকেই সম্মান করতেন, কিন্তু মা সারদা দেবীকে তিনি বিশেষভাবে সম্মান করতেন এবং তিনি ছিলেন শ্রীরামকৃষ্ণের খুবই প্রিয়। শ্রীরামকৃষ্ণদেব শ্রীমার বুদ্ধিমত্তারও প্রশংসা করতেন। এমনই এক ঘটনার কথা শুনে নিন। আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। শুরু করছি আজকের আলোচনা। শ্রীরামকৃষ্ণের কাছে ভক্তেরা যেসব ফলমূল দিত, তিনি সেসব নহবতে শ্রী মায়ের কাছে পাঠিয়ে দিতেন। মা আনন্দে সেসব সবাইকে খাইয়ে দিতেন। তিনি বরাবরই এ ব্যাপারে মুক্তহস্ত ছিলেন। একদিন স্বয়ং শ্রী রামকৃষ্ণই তাকে অনুযোগ করলেন, এত খরচ করলে কি করে চলবে? শ্রীমা কোনো প্রতিবাদ করলেন না, চুপ করে চলে এলেন। কিন্তু শ্রীরামকৃষ্ণ বুঝলেন যে মা কষ্ট পেয়েছেন। সঙ্গে সঙ্গে ভাতুষপুত্র রামলালকে বললেন, ওরে রামলাল, যা তোর খুড়িকে গিয়ে শান্ত কর। ও রাগ করলে নিজেকে দেখিয়ে বললেন, এর সব নষ্ট হয়ে যাবে। ঘটনাটি উল্লেখ করে ভগিনী নিবেদিতা মন্তব্য করেছেন, শ্রীমা এমনই প্রিয় ছিলেন শ্রীরামকৃষ্ণের কাছে, প্রিয় এবং সম্মানের। শ্রীমায়ের বুদ্ধিমত্তার প্রশংসা করতেন ঠাকুর। গঙ্গার তীরে পানিহাটিতে প্রতিবার জ্যৈষ্ঠ শুক্লা ত্রয়োদশীতে চিরার মহোৎসব হয়। সেখানে সারা দিন সেদিন আনন্দের মেলা, হরি সংকীর্তন লেগেই থাকে। শ্রীরামকৃষ্ণ এই উৎসবে যেতে ভালোবাসতেন। একাধিকবার সেখানে গেছেন। একবার এই উৎসবের দিনে সকালবেলা ঠাকুর পানিহাটি যাবার জন্য প্রস্তুত হচ্ছেন। কয়েকজন স্ত্রী ভক্ত তার সঙ্গে যাবেন বলে ঠিক করেছেন। তারা যাচ্ছেন জেনে শ্রীমা ঠাকুরের কাছে জনৈক স্ত্রী ভক্তের দ্বারা জিজ্ঞাসা করে পাঠালেন তিনিও যাবেন কিনা। ঠাকুর বললেন, তোমরা তো যাচ্ছ, যদি ওর ইচ্ছা হয় তো চলুক। মা বুঝলেন ঠাকুর মন খুলে অনুমতি দিচ্ছেন না। তার যদি সত্যিই ইচ্ছে হতো তাহলে তিনি বলতেন, হ্যাঁ যাবে বই কি। কাজেই তিনি যাবার সংকল্প ত্যাগ করলেন। বললেন, অত ভিড়ে তার অসুবিধে হবে। রাতে উৎসব ক্ষেত্র থেকে ফিরে এসে ঠাকুর বলেছিলেন, অত ভিড়, তার ওপর ভাব সমাধির জন্য আমাকে সকলে লক্ষ্য করছিল। ও সঙ্গে না গিয়ে ভালোই করেছে। ওকে সঙ্গে দেখলে লোকে বলতো হংস হংসী এসেছে, ও খুব বুদ্ধিমতী।
ওই দিনই মায়ের বুদ্ধিমত্তার প্রশংসা করে তিনি আরেকটি ঘটনার উল্লেখ করেছিলেন। একবার মারোয়ারি ভক্ত লক্ষ্মীনারায়ণ শ্রী রামকৃষ্ণের সেবার জন্য দশ হাজার টাকা দিতে চাইলেন। সন্ন্যাসী তিনি এ কথায় সেই প্রস্তাব প্রত্যাখ্যান করলেন, কিন্তু শ্রীমাকে পরীক্ষা করতে তার ইচ্ছা হলো। মাকে বললেন, ওগো, এই টাকা দিতে চাই, আমি নিতে পারবো না বলাই তোমার নামে দিতে চাইছি, তুমি ওটা নাও না কেন, কি বলো? শ্রীমা সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, তা কেমন করে হবে, টাকা নেওয়া হবে না, আমি নিলে ও টাকা তোমারই নেওয়া হবে, কারণ আমি রাখলে তোমার সেবা ও অন্যান্য প্রয়োজনে খরচ না করে থাকতে পারবো না, ফলে ওটা তোমারই নেওয়া হবে। তোমাকে লোকে শ্রদ্ধা ভক্তি করে তোমার ত্যাগের জন্য, কাজেই টাকা কিছুতেই নেওয়া হবে না। শ্রীরামকৃষ্ণ খুব খুশি হলেন। জয় মা সারদা দেবীর জয়, জয় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেবের জয়। নমস্কার। প্রণমামি জগৎজননীতে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে রাখুন এ ধরনের ভিডিও সবার আগে পেতে। ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন, শেয়ার করুন। ঠাকুর মা স্বামীজি অনুরাগী আপনার বন্ধুবান্ধব ও প্রিয়জনদের। ধন্যবাদ।